এখান থেকে আমাকে বের কর আমাকে আমাকে বাঁচাও এখান থেকে বের কর কেন রে এই ঘর তো তোর খুব পছন্দের তুই তো এটাই চেয়েছিলি তাই না আমাকে ক্ষমা কর আমি ভুল করেছি তুই আমাকে জীবন্ত কবর দিয়েছিলি আমার ছেলে মেয়েকে এতিম বানিয়েছিস তোর কোনো ক্ষমা নেই তুই জাহান নামে যাবি হ্যাঁ তুই জাহান নামে যাবি আর সেখানেই তোর আসল কবর হবে না আমি যাব না আমাকে বের করো আমাকে এখান থেকে বের করো স্বপ্ন সব তাহলে স্বপ্ন ছিল কিন্তু কিন্তু আমার তো মনে হচ্ছিল যেন সব সত্যি সেই আরে ইমাম সাহেব যদি প্রতিশোধ নিতে আসে আরে দেখ রাস্তার উপরও কি মনে আসছে একটা মানুষ পড়ে রয়েছে সর্বনাশ রক্তে একদম ভিজে গিয়েছে লোকটা মরে গেল নাকি না নিঃশ্বাস চলছে কিন্তু অবস্থা খুব খারাপ খারাপ হয় হোক তুই চল যিনি সকাল সকাল আবার কোন বিপদে পড়বানে চল এখান থেকে চলে যায় আরে কি বলিস জিন্দা একটা মানুষকে এভাবে ফেলে রেখে যাব। মানছি কি কবে নে আর আল্লাহ তো ক্ষমা করবে না নে কিন্তু লোকটা কে কোনতে আসলো ডাকাত টাকাত না তো যাই হোক আগে তো মানুষটার জীবন বাঁচানো ফরজ চল গ্রামের মাত্তববারের কাছে নিয়ে যাই আমাদের দাবনপুর গ্রামে আবার কোনো নতুন ঝামেলা চুপ থাক ধর আমার সাথে ধর আগে মানুষটা জীবন বাঁচায় তারপর যা হয় দেখা যাবে না এই শক্ত করে ধর পড়ে যায় না জানো ধর ধর ভালো করে ভালো করে ধর লোকটা যে কি যে হইল আল্লাহ জানে আল্লাহর কন্ধান্ধার উপর দিয়ে আমন ধর বয়ে গেল পানি একটু পানি এই ধর ধরচুগর বাবা কে তুমি কারা তোমার এই অবস্থা করে রেসে খবর জীবন্ত খবর জীবন্ত ব্যবসায়ী লোকটাকে ব্যবসায়ী লোকটাকে ওরা ওরা বাঁচতে দিল না কোন ব্যবসায়ী কারা মেরেছে মোহাম্মদুল্লাহ এর মেয়েটা ওর জন্য গহোনা বোঝা ছাচ্ছে অনেকবার জুলুম হয়েছে ওর উপর দিয়ে আমাকে পৌঁছাতে হবে উস্তাদ এত শোনা আমরা তো এখন বাচ্চা হয়ে গেছি আজকে রাতটা আসলেই আমাদের জন্য ঈদের রাত উস্তাদ কিন্তু শোনা আমরা ভাগ করব কখন তোদের এত তাড়া কিসের সব শোনা এখন আমার কাছে থাকবে উস্তাদ আপনার কাছ থাকবে কে ভাগটা তো এখনই করে ফেলা উচিত উস্তাদ কেন জানি ওই হুজুরটার কথা আমার বারবার মনে পড়ছে চুপ থাক দেখলি জ্যান্ত কবর দিয়ে আসলাম ওইসব ওই সব কথা ভাবিস রে যা ওই হুজুর কইলো আমাকে হাত না আমাকে বিরুদ্ধে সাক্ষী দেবে থাম কালু ভাই যা বলে তাই শোন কালু ভাই আমাদের উস্তাদ না উস্তাদ আছে উস্তাদের নাগাই ভাগের বেলায় কারো সান নেই আমার কথার উপর তোর ভরসা নেই ভরসার কথা না উস্তাদ টাকা পয়সার লেনদেন পরিষ্কার থাকাই ভালো বেশি কথা বললি ওই হুজুরির পাশে কিন্তু তোমারও সোয়াই দিয়ে আসবা যারে কি করছিস তুরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না আমার কথার উপর নে কথা বলবে তার পরিণতি কিন্তু ভালো হবে না সব এখানে চুপচাপ বসে থাক ভাইয়া ঝুড়জোটা তো ডুবে যাচ্ছে হুম প্রতিদিনের মতোই বাবা বলেছিল এই মাসেই দেশে ফেরবে এখন তো এলো না বাবা হয়তো কোনো জরুরি কাজে আটকা পড়েছে কিন্তু একটা ফোনও তো দিতে পারত বিদেশের কাজ কত রকম ঝামেলা হয় তুই এত চিন্তা করিস না তো বোন আমার খুব ভয় করছে ভাইয়া বাবা কি আর আসবে না আরে বোকা বাবা কেন আসবে না কাল সকালেই দেখবি বাসায় এসে কলিং বেল দিচ্ছে সত্যি বলছিস ভাইয়া হ্যাঁ সত্যি বাবা আমাদের কত ভালোবাসে তুই জানিস না বাবা বলেছিল আমার জন্য অনেকগুলো গহনা নিয়ে আসবে বলেছিল আমাকে রাজকন্যার মতন সাজাবে চল বোন এখন বাড়ির ভিতরে চল সন্ধ্যা হয়ে গেছে বাবা এলে কিন্তু আমি বাবার সাথে অনেক রাগ করব। ঠিক আছে আমরা দুজনাই রাগ করবো বাবা তুমি তাড়াতাড়ি চলে আসো বাবা আপনার আমার জন্য এত করছেন কিন্তু আমি তো আপনাদের আত্মীয় স্বজন বা গ্রামের কেউ না আমরা আমাদের ভুল এ চারশ্চিত্ত করেছি বাবা ভুলের প্রাশ্চিত্ব বাবা এক সময় এই গ্রামের মানুষ খুব লবিয়ার নিষ্ঠরে ছিল আমরাও আমরাও আপনার ওপর আক্রমণ করা ওই ডাকাতের মধ্যে ছিলাম বাবা বলেন কি অনেক বছর আগে আমরাও এমন এক ধনী ব্যক্তির কাছ থেকে তার সর্বস্ব কেড়ে নিয়ে তাকে মেরে ফেলেছিলাম তাকে দাপন করার পর থেকেই গ্রামে আল্লাহর গজব নেমে আসে ফসল মরে যায় ঘরে ঘরে অযুগ বিযুগ লেগেই থাকে তারপর এক আলেম বলেছিলেন সেই লোকের আত্মা শান্তি পায়নি তাই প্রশ্চিত করার জন্য আমরা গ্রামের নাম পাল্টে রাখি দাপনপুর আর ওই যে শুনলাম লাশ লাশ নাকি তিনবার নামাতে হয় সেই আলেমের কথা মতোই আমরা গ্রামের প্রতিটা লাশ তিনবার করে কবরে নামায় কেন একবার আমাদের বাপের কথা স্মরণ করে আর একবার ওই অচেনা লোকটার আত্মার জন্য হার শেষবার আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য আল্লাহ আকবর আপনাকে ওই জঙ্গলের ধারে রক্তাক্ত অবস্থায় দেখে আমাদের সেই পুরোনো পাপের কথা মনে পড়ে গিয়েছিল তাই আপনাকে বাঁচানোটা আমরা আমাদের দায়িত্ব মনে করেছি আলহামদুলিল্লাহ আপনার শরীর এখন আগের চেয়ে অনেক ভালো হুজুর শরীরের ক্ষত শুকিয়ে যায় সাহেব কিন্তু আত্মার ক্ষত শুকায় না ওই রাতের কথা এখনো বলতে পারছেন না তাই না আমার চোখের সামনে ওরা লোকটাকে গুলি করলো মরার আগে ব্যবসায়ী সাহেব তার পকেট থেকে একটা ছবি বের করে শুধু একটা নামই বলতে পেরেছিল মামনি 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 ইন্নালিল্লাহ আল্লাহ মেটাকে দরজা ধরার শক্তি দেন আমি প্রতিজ্ঞা করছি মুরব্বী সাহেব আমি ওই অসহায় মেয়েটির কাছে তার বাবার মৃত্যুর খবর পৌঁছে দেব এবং খুনিদের বিচার নিশ্চিত করব কিন্তু শুধু মামনি নামের ভরসাই কোথায় খুঁজবেন তাকে ঢাকা শহর তো এক সাগরের সমান আর কতক্ষণ অপেক্ষা করবো উস্তাদ এবার ভাগটা করে ফেলান থাক এখনো সময় হয়নি সময় হয়নি মানে পুলিশ আমাদের খুঁজে বের করার পরে সময় হবে বললাম তো সময় হয়নি আমার কথার উপর কথা কবি নে মাল একা হজম করার ধান্দা তাই না মুখ সামলে কথা বল রাসেল আরে আরে ও তো ঠিকই বলেছে ওই হুজুরির কথাগুলো শোনার পর থেকেই আপনি অন্যরকম হয়ে গেছেন পরা মানুষের কথাই আমার কোনো কিছু আসে যায় না যদি আশায় থাকলে কিছু হবে না আমার তো আমি নিয়ে যাব এই যে আমি আমার ভাগ নে গেলাম রাগ বলছি এক পাও নড়বি নে তুই আমার আব্বার গায়ে হাত দিলি আব্বা ওটো আব্বা ওটো হ্যাঁ আবার টাকা নিয়ে নিলা টাকা আমার এই টাকা আমার টাকা দে Það er það. হাতি আমাদের বিপক্ষে গেল মা আমি তোমাদের বাবার পক্ষ থেকে একটা আমানত নিয়ে এসেছি তোমাদের বাবা আর এই দুনিয়াতে নেই তিনি মারা গিয়েছেন আমার বাবা তিনি জালিমের সামনে এক মুহূর্তের জন্য মাথা নত করেননি বাবা কি আমাদের কথা বলেছিলেন হ্যাঁ বাবা তিনি শেষ মুহূর্তে তার পকেট থেকে মামনির ছবি বের করে শুধু তোমাদের কথাই ভাবছিলেন আমার বাবা আমরা দাপন পুরের সবাই লজ্জিত দাদু আমাদের ভুলের কারণেই হয়তো না সাহেব যা হয়েছে তার পিছনে আল্লাহর কোন গভীর হেকমত ছিল পুলিশ কি ওই ডাকাতগুলোকে ধরতে পেরেছে হ্যাঁ আল্লাহ তাদের নিজেদের মধ্যেই বিবাদ লাগিয়ে দিয়েছিলেন পাপের টাকা তাদের শান্তি দেয়নি তারা একে অপরিকে মেরে আহত করেছিল পুলিশ খুব সহজেই তাদের সবাইকে গ্রেফতার করেছে আল্লাহ তাদের নিজেই বিচার করেছে আমার কাঁধের উপরে থাকা আমানতের ভার আজকে হালকা হলো মা আমি তোমাদের বাবার খবর পৌঁছে দিতে পেরেছি আমার বাবা দুনিয়াতে নেই আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করু কিন্তু একটা খটকা এখনো আমার মন থেকে যাচ্ছে না হুজুর কি খটকা মুরব্বি সাহেব পুলিশ ডাকার ছদ্দার কালুর আসল নাম ঠিকানা খুঁজে বের করেছে তাতে কি হয়েছে তার বাবার নাম আর আমাদের গ্রামে যেই বহু বছর আগে আমরা মেরে কবর দিয়েছিলাম সেই লোকের নাম বহু এক তার মানে আমার বাবা এখনো বেঁচে আছে